দেখি আজকে আমাদের শুক্রবার দিন রাতে খাওয়ন একদম নর্মাল থাকে, দুর্বল থাকে। আজকে দেখা যাক কি পাকাইছে আমাদের জন্য, ঠিক আছে? আজকে দেখাবো আপনাদেরকে সত্য করেই। আজকে আমাদের আলু ভর্তা, সিম ভর্তা, বেগুন ভর্তা, পেঁপে ভর্তা, চার আইটেম। এখানে খাওয়া দাওয়া করি আজকে 2 বছর ধরে। এই 2 বছরের ভিতরে আজকে দেখলাম যে চার প্রকারের ভর্তা বানিয়ে আমাদেরকে খাওয়াইতে আছে। আমার মনে হয় যে আমরা আমাদের আজকে রাজকপাল, আমরা আজকে বাদশা, ঠিক আছে? ইস, হাসিটা দিয়ে ওর মারে। এই যে আমার ভাতিজা, ও কিন্তু খাওয়া দাওয়া কমাই দিছে, ঠিক আছে? খাইতে পারে না, বেশি শুকাই যাইতেছে গা, বেশি ওজন না, হ্যাঁ, 78 কেজি ওজন, দিনে দিনে খালি শুকাই যাইতেছে গা, খাওয়া দাওয়া একদম কমে গেছে। ভাতিজা, এদিক তাকাও দি, এ মিয়া, এদিক একটু তাকাও।